যুদ্ধের দামামা বাজছে, একদিকে মুসলিম উম্মার জাগরণ, অন্যদিকে ইহুদি বর্বরতার শেষ সময়। আর সেই বিদ্রোহের আগুনে এবার যুক্ত হয়েছে মিশরের মরুভূমির হিংস্র শিকারী। হ্যাঁ, ঠিকই শুনছেন, ইসরায়েলের সেনা ছাউনি ছিন্ন ভিন্ন করেছে মিশরীয় বাঘের হিংস্র থাবা। তেলআবিবের আকাশে আবারও ইরানপন্থী হুথিদের জ্বলন্ত আগুনের বৃষ্টি। ঘটনাগুলো এমন যে শুনলে আঁতকে উঠবেন, মনে হবে যেন যুদ্ধের ইতিহাসে নতুন অধ্যায় লেখা হচ্ছে। ইসরায়েলি নিকৃষ্ট পশু সেনারা এখনও বুঝে উঠতে পারছে না কিভাবে তাদের সুরক্ষিত ঘাঁটিতে এমন রক্তাক্ত হামলা হতে পারে। ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা গেছে, মাউন্ট হারিফ ইসরায়েল মিশর সীমান্তের এই দুর্গম এলাকা হঠাৎ করেই কেঁপে ওঠে এক অভাবনীয় আতঙ্কে। একদল ইসরায়েলি সেনা প্রতিদিনের মতো টহলে ব্যস্ত। হঠাৎ মরুর বুক চিরে লাফিয়ে আসে এক বিশালাকৃতির মিশরীয় লিংক্স। চোখে আগুন, থাবাই মৃত্যু। এই লিংক্স কোনো সাধারণ প্রাণী নয়। ইসরায়েলের দাবি, এটি এক ধরনের মিশরীয় বাঘ, যাকে রিমোট কন্ট্রোলে নিয়ন্ত্রণ করছে মিশরীয় সেনাবাহিনী। ইজিপশিয়ান লিংক্স নামটা শুনলেই বোঝা যায় মরুভূমির সেই ভয়ঙ্কর শিকারী। কিন্তু এবার এটি আর শুধুমাত্র শিকারী প্রাণী নয়, এ যেন মিশরের যুদ্ধাস্ত্র। ইসরায়েলের টাইমস অব ইসরায়েল সহ একাধিক সংবাদ মাধ্যম এই খবর নিশ্চিত করেছে। মাউন্ট হারিফের ওই ঘাঁটিতে থাকা বেশ কয়েকজন ইসরায়েলি সেনা আহত হয়েছে। কারো হাত ছিঁড়ে গেছে, কারো পায়ে চিড়। তারা বলছে বাঘটির আক্রমণ ছিল পরিকল্পিত। এমনকি ইসরায়েলি সেনারা এটিকে দেখে প্রথমে অবাক হয়ে পড়ে। সাধারণ বন্যপ্রাণী মনে করে কাছাকাছি গেলে লিংক্সটি এক লাফে ঝাঁপিয়ে পড়ে, একের পর এক সেনার উপর হামলা চালায়। প্রাণপণ যুদ্ধেও যেন দমন করা যাচ্ছিল না এই মিশরীয় বাঘকে। প্রচণ্ড আঘাতে সেনারা একে একে মাটিতে লুটিয়ে পড়ে। তখনই তড়িঘড়ি করে আসে ইসরায়েলের প্রকৃতি ও সংরক্ষণ কর্তৃপক্ষ। তারা অনেক কষ্টে লিংক্সটিকে আটক করে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই বাঘ এলো কোথা থেকে? কিভাবে পেরিয়ে গেল ইসরায়েলের সব সীমান্ত নিরাপত্তা? ইসরায়েলিরা অভিযোগ করছে এই আক্রমণ নিছক কোনো প্রাণীর নয়, এটি মিশরীয় পরিকল্পিত হামলা। আরব দুনিয়ার রক্তে আগুন জ্বলছে। গাজার মুসলিম ভাইদের আর্তনাদ মিশরের মরুপ্রাণীদের মধ্যেও পৌঁছে গেছে কি? এদিকে এই বাঘের থাবা যখন ইসরায়েলি সেনাদের রক্তাক্ত করছে, তখনই অন্য এক যুদ্ধক্ষেত্রে জ্বলছে আগুন। তেলআবিবের সবখানেই বাজছে জরুরি সাইরেন। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা ছুড়ছে একের পর এক ব্যালিস্টিক মিসাইল। খোদ ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel জানিয়েছে, স্থানীয় সময় রোববার সকাল সাড়ে সাতটার দিকে হঠাৎই কেঁপে ওঠে ইসরায়েলের আকাশ। একদিকে মিসাইলের শব্দ, অন্যদিকে মানুষের আর্তনাদ।
হাইনা ইহুদি বসতির বাসিন্দারা দিশেহারা হয়ে দৌড়াতে শুরু করে। বাচ্চা, বৃদ্ধ, নারী সবাই নিরাপত্তা চেম্বারে লুকাতে ব্যস্ত। কিন্তু ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের আক্রমণ তো থামার নয়। গত পাঁচ দিন ধরে একের পর এক মিসাইল ছুড়ে যাচ্ছে ইরানপন্থী এই বিদ্রোহীরা। তাদের ঘোষণা, যতদিন গাজায় ফিলিস্তিনের নিরীহ মানুষ হত্যা হবে ততদিন তেল আবিবের আকাশে আগুন ছড়বে ইয়েমেনের ইসলামিক যোদ্ধারা। ইসরায়েলের আইডিএফ মুখপাত্র বলছে, তাদের আকাশ প্রতিরক্ষা বাহিনী নাকি মিসাইল ভূপাতিত করেছে, কিন্তু বাস্তব বলছে ভিন্ন কথা। বেনগুরিয়ন বিমানবন্দরের কার্যক্রম ব্যাহত হয়েছে। ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর লক্ষ্য করে পরপর তিনবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুথিরা।
Pasukan Houthi Yaman G
এমনকি হুথি মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, গাজায় হত্যাযজ্ঞ বন্ধ না হলে বেনগুরিয়নের অস্তিত্ব থাকবে না। এই বার্তায় তেল আবিবের শীর্ষ পর্যায়ে আতঙ্কের ঝড় বইছে। ইসরায়েল আর আমেরিকা দিন ফুরিয়ে আসছে, একথা শুধু হুথিরা নয়, বলছে পুরো মুসলিম দুনিয়া। ইসরায়েলের পাশাপাশি লোহিত সাগরের ওপারেও এবার আগুন জ্বলছে। মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস হ্যারি ট্রুম্যান লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের ইসলামিক যোদ্ধারা। এই আক্রমণে স্পষ্ট, ইরান সমর্থিত প্রক্সি গ্রুপগুলো আর পেছনে ফিরে দেখছে না। একদিকে হামাস, অন্যদিকে হিজবুল্লাহ আর ইয়েমেনের হুথিরা মিলে এখন একের পর এক আঘাত হানছে। তাদের ঘোষণা, এ যুদ্ধ মুসলিম উম্মার, এ যুদ্ধ অত্যাচারের বিরুদ্ধে, এ যুদ্ধ ইহুদি হাইনা দস্যুদের বিরুদ্ধে। মিশরীয় বাঘের থাবা হোক বা হুথিদের আগুন ছড়া মিসাইল, সবই যেন আজ একটাই বার্তা দিচ্ছে, ইহুদিদের দখলদারিত্বের শেষ সময় এসে গেছে। যেখানেই ইসরায়েল তাদের আগ্রাসন চালিয়েছে, সেখানেই এখন রক্তের বদলে রক্তের হিসাব চাইছে মুসলিম জাতি। মরুর বালিয়াত সাক্ষী, এই লড়াই শেষ হবে না যতক্ষণ না নির্যাতিত ফিলিস্তিন মুক্ত হয়। এই যুদ্ধ আর থামবে না। মিশরীয় বাঘের থাবা হোক, হুথিদের জ্বলন্ত মিসাইল হোক কিংবা মুসলিম উম্মার ঘুম ভাঙা লাশ, সবকিছুর শেষ ঠিকানা নরপশু তেলআবিবের পতন।